Good morning, welcome to Easy Grammar. আজ একটা ভীষণ সুন্দর ক্লাস নিয়ে এসেছি। কোনো কাজ হতে হতেও হলো না, কেউ আসতে আসতেও আসলো না, কেউ খাবো খাবো করেও খেলো না, অর্থাৎ কিনা সম্ভাবনা জাগিয়ে কোনো কিছু হবে এমনটা হওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে শেষ মুহূর্তে সেটা হচ্ছে না বা ঘটছে না। এমন ধরনের সেন্টেন্স আমরা ইংরেজিতে কিভাবে বলবো? এই ধরনের সেন্টেন্স ইংরেজিতে বলতে গেলে দুরকম ফ্রেজ ব্যবহার করা যায়। সেটা হচ্ছে এক, Almost ডান, আরেকটা হচ্ছে About to। এইখানে একটা ব্যাপার আছে, Almost ডান আমি বললাম ঠিকই, কিন্তু এই যে ভার্বটা যে কাজটা করতে চলেছে সেটাই বসবে অলমোস্টের পরে। সেটা ডু হোক, ইট হোক, স্লিপ হোক, রান হোক, ফাইট হোক, যাই হোক না কেন সেটাই বসবে। ঠিক আছে, টেন্স অনুযায়ী ভার্বের ফর্ম চেঞ্জ হবে। তো চলো বোর্ডে লেখা বাংলা বাক্যগুলো একটু দেখে নেই। সে আসবো আসবো করেও এলো না, অর্থাৎ কিনা সে প্রায় এসেই গেছিল, আসবেই, কিন্তু সে এলো না। আমি যাব যাব করেও গেলাম না, যাব ঠিকই করে ফেলেছিলাম, একদম সব কিছু রেডি, কিন্তু আমি গেলাম না। আমি খাবো খাবো করেও খেলাম না, খাবো খেতে বসেও গেছি, প্রায় খেয়েও নিচ্ছিলাম, কিন্তু আমি খেলাম না। গরুটি তাকে গুতাইতে গুতাইতেও বা গুতাইতে গিয়েও গুতাইল না। এইটা ছিল আমাদের মতো ব্যাক বেঞ্চারদের প্রশ্ন। স্যার যখন আমাদের ক্লাসে ইংরেজি পড়াতো, আমরা এই ধরনের সেন্টেন্স তৈরি করে স্যারকে জিজ্ঞেস করতাম যে স্যার এটার কি হবে উত্তর। তো স্যার আমাদের বকাবকি করতো, তোরা ভীষণ অসভ্য, তোরা পড়াশোনা করিস না, উল্টো পাল্টা প্রশ্ন করিস। তবে আমাদের স্যার ভীষণ ভালো ছিলেন, তিনি একদম সুন্দরভাবে আমাদের বোঝাতেন। তো চলো আজ আমরা Almost তারপরে যে ভার্বটা বসবে বাক্যে যেমন আছে সেটা বসিয়ে এবং About to বসিয়ে কিভাবে এই ধরনের সেন্টেন্স বলতে বা লিখতে পারি। তবে হ্যাঁ, অলমোস্টের পরে ভার্বটা বসিয়েই এই ধরনের সেন্টেন্স তৈরি করতে হয়, About to কিন্তু না। About to হচ্ছে খুব ফর্মাল ইংলিশ। স্পোকেন ইংলিশে About to এইভাবে ব্যবহার করা হয় না। স্পোকেন ইংলিশে About to কখন ব্যবহার করা হয়? কোনো কাজ প্রায় করতেই যাচ্ছিলাম, কোনো কাজ প্রায় হতেই যাচ্ছিল, কোথাও বেরোচ্ছিলাম, এই ধরনের ক্ষেত্রে আমরা About to বলতে পারি। I am about to leave, আমি এক্ষুনি বেরোচ্ছি বা আমি বেরোতে যাচ্ছি। He is about to come, সে যে কোনো সময় এসে পড়বে বা সে প্রায় এসেই গেছে। কিন্তু যখনই আমাদের এই ধরনের বাক্যগুলো আসবে যেখানে একটা কাজ হতে হতেও হলো না, করতে করতেও করলাম না, তখন কিন্তু আমরা Almost উপরের ফ্রেজটা ব্যবহার করব, Almost, তারপরে বাক্যে যে ভার্ব থাকবে সেটা। তো চলো প্রথম সেন্টেন্সটা দেখি। সে আসবো আসবো করেও এলো না। আসা ইংরেজি কাম, আসবো আসবো করেও এলো না। বাক্যটা দেখো পাস্ট ফর্মে আছে, পাস্ট টেন্সে আছে, তাই কামের যে ফর্ম, পাস্ট ফর্ম, সেটা হবে কেম। তো আমরা কেম বসাবো এখানে। সে, হি অথবা she, Almost. ভীষণ সহজ বাক্যের স্ট্রাকচার। আমি এখানে কেম বসাবো, কারণ কি কেম বসাবো এই কারণেই, সেটা হচ্ছে যে বাক্যটা রয়েছে পাস্ট ফর্মে, সিম্পল পাস্ট ফর্মে। He she almost came, comma দিয়ে দেবো, but didn't. She almost came অথবা he almost came but didn't. সে আসবো আসবো করে হলো না। এটা হচ্ছে পারফেক্ট ট্রান্সলেশন, এইটাই লিখতে হবে। এবার আমি যদি About to দিয়ে করি সেটা হয়ে যাবে ফর্মাল, লেখার ইংরেজি, কিন্তু কথায় বলা হয় না। হি অথবা শি যেহেতু পাস্ট ফর্মে আছে, আসছিলই, was about to come, comma দিয়ে দেবো, বাট কে আসছিল এখানে সাবজেক্টটা বসাতে হবে, হি অথবা she didn't. এটা হচ্ছে formal English. He or she was about to come but he or she didn't, formal English. কিন্তু spoken English, advanced spoken English, যখন আমরা ইংরেজিতে কথা বলবো তখন আমরা কিন্তু Almost দিয়ে বলবো। He or she almost came but didn't. এটা হচ্ছে পারফেক্ট অনুবাদ বা ট্রান্সলেশন। আমি যাব যাব করেও গেলাম না। যাওয়া ইংরেজি গো, গোয়ের past form went. I almost went but didn't.
এটা হচ্ছে পারফেক্ট ট্রান্সলেশন। আমি যাব যাব করেও গেলাম না। I almost went but didn't. আমি গেছিলাম, চলেই গেছিলাম, যাব যাবই করছিলাম, কিন্তু গেলাম না। এইবার যখন আমি অ্যাবাউট টু দিয়ে এটা লিখব, তখন আমাদের সেন্টেন্সে ভার্বের ফর্মটা চেঞ্জ করতে হবে। আমি বাক্যের কর্তা যদি হই আমি, তাহলে ভার্ব টু বি এর পাস্ট ফর্ম কি হবে? আমার পরে বসে অ্যাম, অ্যামটা হয়ে যাবে was. I was about to go, ওয়েন্টের present form হচ্ছে go. I was about to go, comma দিয়ে দেবো, বাট I, এখানে কিন্তু সাবজেক্টকে আবার আনতে হবে, formal. I was about to go but I didn't. আমি খাবো খাবো করেও খেলাম না। আমি খাবো খাবো করেও খেলাম না, পাস্ট ফর্মে আছে, পাস্ট টেন্সে আছে সেন্টেন্সটা। খাওয়া ইংরেজি ইট, ইটের past tense ate. I almost ate, কিন্তু খেলাম না, but didn't. I almost ate but didn't. আমি খেয়েই ফেলছিলাম, খাবো খাবোই করছিলাম, কিন্তু খেলাম না, খাবো খাবো করেও খেলাম না। এইবার যদি আমি অ্যাবাউট টু দিয়ে লিখি তাহলে কি লিখব? I was about to eat but I didn't. I was about to eat but I didn't. কিন্তু স্পোকেন ইংলিশে এইভাবে বলে না, ঠিক আছে? স্পোকেন ইংলিশে অ্যাবাউট টু তখনই বলা হয় যখন কোনো একটা কাজ প্রায় হবে হবে, কোনো একটা কাজ প্রায় করব করব, কেউ আসবে আসবে, কেউ যাবে যাবে, তখন স্পোকেন ইংলিশে অ্যাবাউট টু ইউজ হয়। এছাড়া কোনো একটা কাজ শেষ মুহূর্তে পোস্টপন হয়ে যাচ্ছে, কোনো একটা কাজ হতে হতেও হচ্ছে না, এক্ষেত্রে অলমোস্ট ব্যবহার করতে হয়। গরুটি তাকে গুতাইতে গুতাইতেও গুতাইল না, অথবা গরুটি তাকে গুতাইতে গিয়েও গুতাইল না, তাহলে কি হবে এই সেন্টেন্সটা? আমি অলমোস্টই ইউজ করব। The cow, গরুটি, অলমোস্ট শিং দিয়ে গুতানো, এর ইংরেজি হচ্ছে বাট, BUTT। শিং দিয়ে গুতানো, ধাক্কা মারা, এর ইংরেজি butt, BUTT। The cow almost butt, তার সাথে ইডি যোগ করলাম কারণ সেন্টেন্সটা রয়েছে পাস্ট টেন্সে। The cow almost butted him, comma দিয়ে দিলাম, but didn't. The cow almost butted him but didn't. এইবার আমি অ্যাবাউট টু দিয়ে লিখবো, কিন্তু অ্যাবাউট টু দিয়ে এই ধরনের সেন্টেন্স লেখা যায় না, সেটা ঠিক হয় না, পুরো অর্থটা প্রকাশ করে না। তবু আমি লিখছি the cow was about to, auxiliary verb যেহেতু পাস্ট ফর্মে আছে তাই মূল ভার্ব গুঁতো মারা বা ধাক্কা মারা শিং দিয়ে সেটা হয়ে যাবে সিম্পল প্রেজেন্ট ফর্মে বা বেস ফর্মে। বাট হিম, কমা দিয়ে দিলাম, but it didn't. The cow was about to butt him but it didn't. গরুটা তাকে ধাক্কা মারতে যাচ্ছিল কিন্তু ধাক্কা মারলো না, এরকম এটাই হবে এরকম। কিন্তু গরুটা তাকে ধাক্কা মারতে মারতেও মারলো না, সেক্ষেত্রে আমরা লিখব the cow almost butted him but didn't. ঠিক আছে, তাহলে তোমরা বুঝলে কোনো কাজ হতে হতেও হলো না, করতে করতেও কেউ কিছু করলো না, যেতে যেতেও গেল না, আসতে আসতেও আসলো না, সেই ধরনের সেন্টেন্সগুলো ইংরেজিতে কিভাবে লিখতে হয়। তো আমি প্রথমেই তোমাদের বলেছি যে এই ধরনের সেন্টেন্সে সবসময় তোমরা অলমোস্ট ব্যবহার করবে। অলমোস্ট ব্যবহার করে বাক্যে ভার্বের যে ফর্ম আছে সেই ফর্মটা ব্যবহার করবে, প্লাস ভার্ব। বাক্যে যেরকম যে কাজের কথা বলা হয়েছে সেটাই বসবে এবং টেন্স অনুযায়ী কিন্তু সেই ভার্বের পরিবর্তন ঘটবে। ঠিক আছে, বোর্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখো। স্ক্রিনশটটা তোমরা নিজেদের ভেতরে প্র্যাকটিস করার সময় রেফারেন্স হিসাবে কাজে লাগাতে পারবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, আটকে যায়, তাহলে আমাকে লিখে জানাও। ডেসক্রিপশন বক্সে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, সেই ইমেল করতে পারো তোমরা আমাকে সেই ইমেলে। এছাড়া আমার কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট লিখেও জানাতে পারো। Thank you so much for your time and attention. Have a nice day.